রিজিকের মালিক যখন আল্লাহ, তখন খাওয়া দাওয়া, টাকা পয়সা, ধন দৌলত নিয়ে কিসের এত ভাবনা? আল্লাহই যখন উত্তম পরিকল্পনাকারী, তখন শুধু হিংসা করে অন্যের খাওয়া বন্ধ করতে গিয়ে নিজের কপাল থেকে চিরদিনের জন্য যে খাবারটা উঠে যায়, তখন আল্লাহর পরিকল্পনাতে কিসের এত বড়াই? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো প্রচণ্ড অসুস্থ, আমার কণ্ঠ শুনেই বুঝতে পারছেন, তো এটাকে অ্যাভয়েড করবেন সবাই। রাত থেকেই ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রচণ্ড ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টি হলে কি হবে, খাবার তো খেতেই হবে, পেট তো আর ঝড় বৃষ্টি দেখবে না। তাই ফ্রিজে কিছু ভাত ছিল, যেগুলোকে আমি ডাল, পেঁয়াজ, কাঁচামরিচ, সবজি দিয়ে এখানে ল্যাটকা খিচুড়ি বানিয়ে নিচ্ছি। আর হাতে মেখে কিংবা এই ল্যাটকা খিচুড়িতে যদি সরিষার তেলে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে ভালো করে একটু বাগার দেওয়া যায়, এই নরম খিচুড়িটা খেতে অনেক বেশি মজার হয় আর খেতে অনেক বেশি ভালো লাগে। খিচুড়িটা হয়ে গেছে, মেয়েদেরকে নিয়ে গরম গরম খিচুড়ি সাথে তেল আচার দিয়ে খেয়ে নিব। এটা দুপুরের খাবার, উঠতে উঠতে দেরি হয়ে গিয়েছিল। আর হিয়ার বাবা তো নেই, সে বাড়িতে গেছে, বিকালে আসার কথা, এখনো আসেনি। খিচুড়ির পরিমাণটাও বেশি, আবার আজকে বৃষ্টির দিন, বৃষ্টির দিনে কাজ করতে আলসেমিও লাগে। আর কিছু রান্না করব না, হয়তোবা শুধু ডিম ভাজি করব। আর আমি এখানে ওই যে অর্ডারের কুরুশের গলার দুইটা জামা পেয়েছি, জামাগুলো তো হয়ে গেছে। আর এই যে সময় পেলেই তখন এভাবে শখের কাজগুলো করার জন্য বসে পড়ি। আপনারা কে কে কুরুশের কাজ বা হাতের কাজ পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হঠাৎ একটু বৃষ্টি থেমে যাওয়া, হিয়া স্কুলে গেছিল, আর আসার পরে ওকে একটা ডিম ভাজি দিয়ে খিচুড়ি খাইয়ে দিচ্ছি। ও কোচিংয়ে চলে যাওয়ার কিছুক্ষণ পরে ওর বাবা চলে আসে, তবে সম্পূর্ণই ভিজে যায় বৃষ্টিতে। ভিজে যে কষ্টটা হিয়ার বাবা পেয়েছে তার থেকেও কয়েক কয়েক হাজার গুণ হয়তো বা উপকূলের যারা এই ঘূর্ণিঝড়কে সম্মুখীন হচ্ছে তারাই পেয়েছে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজতে রাখুন, আমিন। ওদিকে আমার শ্বশুরবাড়িতেও ঝড়ে অনেক আম পড়েছে, কাঁচা পাকা এই গাছ পাকা আমগুলো হিয়ার বাবা নিয়ে এসেছে, সেই সাথে কাঁচা কাঁঠাল নিয়ে এসেছে। আমি কাঁঠালের তরকারি খেতে খুব পছন্দ করি, এই জন্য আমার শাশুড়ি পাঠিয়ে দিয়েছে। আর এই তো ফজলি আম পাঠিয়েছে, এই একটাই ফজলি আম গাছ আমার শ্বশুরবাড়িতে এখন আছে। ঝড়ে পড়ে যাওয়ায় আমগুলো দেখে আমার খুবই কষ্ট লাগছিল, কারণ এই আমগুলো পাকার পরে এত সুমিষ্ট হয়, আমার জীবনে আমি এরকম ফজলি আম খাইনি। কিন্তু আফসোস হয়তো বা এভাবে ঝড়ে সব আম পড়ে যাবে, পাকা ফজলি আম কোনোটাই খাওয়া হবে না। ঝড়ে পড়ে একটা আম সুন্দর করে ছিলে কুচি কুচি করে কেটে নিয়ে লবণ, মরিচের গুঁড়া, কাসুন্দি, কাঁচামরিচ, সরিষার তেল সবকিছু দিয়ে ভালো করে মেখে নিয়ে আমি আর হিয়ার বাবা খাবো। আমটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে, একে তো ফজলি আম, তার উপরে কাঁচা মিষ্টি, কালারটাই মানে ছেলার পরে দেখেই বোঝা গেল যে এটা আসলে খেতেই কতটা মজার। তারপরে আবার এত কিছু দিয়ে মেখে, সাথে আবার ঝাল কম মনে হচ্ছিল দেখে আমি একটু কাঁচামরিচ আবারও ভালো করে ডলে হাত দিয়ে মেখে নিচ্ছিলাম। ঝাল ভালো না হলে, মিষ্টি ঠিক না হলে কিন্তু আসলে ভালো লাগে না। আর ওই যে ঈদে শ্বশুরবাড়ি গিয়েছিলাম, তখন আমার শাশুড়ি করালি আম কেটে মেখে দিয়েছিল, সেটা খেয়েছিলাম। আর আজকে ঝড়ে পড়া শ্বশুরবাড়ির আম খাচ্ছি, হিয়ার বাবা বাড়িতে গিয়েছিল বলে। তো রিজিক দেখেন কেমন জিনিস। আমি কিন্তু বাজার থেকে এর মধ্যে দুই তিনবার কাঁচা আম কিনেছি আম সত্ত্ব আর আচার করার জন্য, তারপরেও আমার ইচ্ছা হয়নি আমি আমটা মেখে খাই। আসলে আমার রিজেকে ছিল যে আমি শ্বশুরবাড়ির এই আমটাই এভাবে মেখে খাবো, তাই আমি এভাবে খাচ্ছি। আর ওয়েট করছিলাম কখন এই আমের ঝোলটা খাবো। আমের এই ঝোলটা যারা যারা খান তারা তো জানেন এটা কি রকমের মারাত্মক লেভেলের মজার একটা জিনিস। আমের রস না খেলে আম মাখা খাওয়াই মানে ব্যর্থ। আর এখানে কিছুটা আম নিয়েছি, সব ঝড়ে পড়া ফাটা আর গাছ পাকা, এগুলো বাড়িওয়ালা আর ভাড়াটিয়াদের সাথে দুই একটা করে আমি শেয়ার করব। একা একা খেতে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না, দিয়ে থুয়ে খেলে সবার সাথে সম্পর্কও ভালো থাকে, আবার তারা খুশিও হয়।
আর ছেলের বউ হওয়া সত্ত্বেও শ্বশুরবাড়ির এই ঝড়ে পড়া আম মাখা বা পাকা আম খাওয়া আমার জন্য কেন নিষেধ ছিল সেটা হয়তো বা অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব।
হিয়ার বাবা দুপুরে খেয়ে আসা আর খায়নি। হিয়াকে আমি ভিজে ভিজে কোচিং থেকে নিয়ে এসে রাতের খাবারের আয়োজন করছি। ফোল্ড করে ডিম ভাজি, এভাবে মোটা করে নিলে ডিম ভাজিটা খেতে মজা লাগে।
এখানে
দুইটা ডিম একসাথে করে নিয়ে আমি একটু মোটা করে পাটিসাপটার ভাজটা দিয়ে নিয়েছি, এতে করে ডিমটা মোটা হয় আর খেতেও আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য দোয়া করবেন।